দর্শক মণ্ডলী, আমরা এখন চলুন দেখি আমাদের ব্যাটারিটা আসলে কেন আপনি গাজী লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন আর টেকনোলজি ঠিক কতটুকু দেওয়া রয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন গাজী লিথিয়াম ব্যাটারির প্রত্যেকটা ব্যাটারি স্মার্ট ভাবে তৈরি করা। আমরা এখানে যদি একটু দেখাই, আমরা একটু ঘোরাই। সর্বপ্রথম অবশ্যই আপনারা গাজী লিথিয়াম ব্যাটারির লোগো দেখে ক্রয় করবেন। গাজী লিথিয়ামের যে ব্যাটারিগুলো অবশ্যই লোগো থাকবে। আমাদের টোটাল 11টি আইটেমের ব্যাটারি তৈরি করা হয়, যার প্রত্যেকটি গাজী লিথিয়াম ব্যাটারি। আমরা যদি একটু দেখাই, এখানে 60 ভোল্ট 200 এম্পিয়ারের ব্যাটারি, আমাদের 60 ভোল্ট 200 এম্পিয়ারের ব্যাটারি মেজারমেন্টও রয়েছে এখানে। পাশাপাশি 60 ভোল্ট 150 এম্পিয়ার, 60 ভোল্ট 100 এম্পিয়ার, এগুলো হলো ইজি বাইকের বা টমটম বা হ্যালো বাইকের জন্য। পাশাপাশি মিশুকের জন্য আমরা দিচ্ছি 48 ভোল্ট 150 এম্পিয়ার, 48 ভোল্ট 100 এম্পিয়ার এবং 48 ভোল্ট 50 এম্পিয়ার, যারা চিকন চাকার ভ্যানগুলা ইউজ করেন। এর প্রত্যেকটাই কিন্তু গাজী লিথিয়াম ব্যাটারির লোগো লাগানো থাকবে। অবশ্যই আপনারা গাজী লিথিয়াম ব্যাটারির লোগো দেখে ক্রয় করার চেষ্টা করবেন। আপনার শেষ সম্বলটুকু, অর্থাৎ আপনার উপার্জিত যে শেষ সম্বলটুকু আমাদের কাছে এনে দিচ্ছেন, যার মাধ্যমে আপনার ব্যাটারিটা নিয়ে যাচ্ছেন, এই ব্যাটারিটি হারিয়ে গেলে বা গাড়িটি হারিয়ে গেলে শেষ সম্বলটুকু আপনারা হারিয়ে ফেলছেন, এই জিনিসটা যেন না হয়, এজন্য আপনাদের এই বিষয়ের উপরে কেয়ারফুলি রেখে আমরা জিপিএস ট্র্যাকিং সিস্টেমটি আপলোড করেছি বা আপডেট করেছি। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গাজী IT সলভের আরো একটি নতুন পর্বে। আজকে আমরা কথা বলতে চলেছি আর নয় 5টি ব্যাটারি, আর নয় 4টি ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারির দিন শেষ, এখন থেকে শুধুমাত্র একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির বাংলাদেশ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের যে টপিকস সেটি 48 ভোল্টের 150 এম্পিয়ার ব্যাটারি এবং 48 ভোল্টের 100 এম্পিয়ার ব্যাটারি। বাজারের আমরাই কেন সেরা, এই জিনিসটা আমরা কেন দাবি করে থাকি? প্রথমত, গাড়ি চুরি হলে আপনার গাড়িটি উদ্ধার করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের থাকে, কারণ আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে স্মার্ট টেকনোলজি ইউজ করা রয়েছে, জিপিএস ইউজ করা রয়েছে। সুতরাং গাড়ি হারিয়ে গেলেও আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনাদের নির্দিষ্ট গন্তব্য থেকে গাড়ি ফিরিয়ে আনার দায়িত্ব কিন্তু আমাদের। পাশাপাশি আমরা দিচ্ছি একটু স্পেশাল চার্জার। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে চার্জারটা আপনারা দেখতে পাচ্ছেন, একমাত্র গাজী লিথিয়াম ব্যাটারি কিন্তু এই চার্জারগুলো ইম্পোর্ট করে থাকে। এর পাশাপাশি অনেক ধরনের চার্জার রয়েছে, তবে টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদের সাথে কথা বলে আমরা কিন্তু প্রোডাক্টের যে আইটেমগুলো চেঞ্জ করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়ে কথা বলবো। তো শুরুতে আমরা আমাদের মেহমানদের কাছে যেতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
জি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দুইজন কাস্টমার আমাদের নির্দিষ্ট ব্র্যান্ডের টি শার্টটি পরে রয়েছে। তারা দুইজন দুইটি ব্যাটারি নেবে, কিন্তু দুইটি জায়গা থেকে আসছে। সর্বপ্রথম আমরা আমাদের প্রথম ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, আপনি তো অলরেডি ব্যাটারি আমাদের কাছ থেকে পারচেজ করছেন, তো আপনি কত ভোল্ট কত এম্পিয়ার ব্যাটারিটি নিলেন?
হ্যাঁ, আমি 48 ভোল্ট 100 এম্পিয়ার।
আচ্ছা, আমরা শুরুতে একটু নামটা বলবো, আমরা আপনার নামটা এবং কোথা থেকে এসেছেন এই জিনিসটা বলবেন।
আমার নাম আরিফ হোসেন, আমি আসছি রূপনগর থেকে, সাভার নদীর পশ্চিম পাড়া রূপনগর গ্রাম।
আচ্ছা, সাভার রূপনগর। প্রিয় দর্শক মন্ডলী, সাভারের একজন অর্থাৎ আমাদের কারখানার পাশেই ঠিক অবস্থান করছে, তিনিও আসলো। পাশাপাশি ভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মোবারক, আমি কেরানীগঞ্জ ঢাকা থেকে আইছি।
মোবারক হোসেন, কোথা থেকে এসেছে? আচ্ছা, আপনারা আমাদের কাছে আসার জন্য আমরা কোনো ঘুষ প্রদান করেছি কিনা?
জি না।
আচ্ছা, কেন আপনি গাজী লিথিয়াম ব্যাটারিতে আসলেন?
কেন আসলাম, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই জন্য।
আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, অনেকে আসলে অনেক ধরনের প্রশ্ন করেন যে আমরা কেন চাইনিজ ব্যাটারি না নিয়ে, চাইনিজ ইনটেককৃত ব্যাটারি না নিয়ে কেন ব্র্যান্ডেড সেল দিয়ে আমরা একটা বাংলাদেশি কোম্পানি থেকে ব্যাটারি তৈরি করে নেব, এই ধরনের প্রশ্নগুলো করেন। এটা নিয়ে আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করব, যদিও আসলে ভিডিওটা যেন বড় না হয় এই বিষয়ে আমরা খেয়াল করে রেখেছি বা অবগত। তো ভাই, আসলে আমাদের এখানে আসার জন্য কোনো প্রকার ঘুষ প্রদান করা হয়েছে কিনা?
না না,
জি না।
আচ্ছা, তো আপনারা আসলে একটু ক্লিয়ার করবেন, আমরা তো আপনাকে দিয়েছি 48 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি,
জি না, জি না,
জি
তো এটা কোন ধরনের আমি সেল ইউজ করেছি আপনারা তো দেখেছেন, জি কোন ধরনের সেল ব্যবহার করেছি বলেন।
জি, EBE company.
প্রিয় দর্শক মন্ডলী, আমরা কেন সেরা? প্রথমত আমরা টেকনোলজি আপডেট করে থাকি, অন্যান্য লিথিয়াম ব্যাটারি থেকে সব থেকে আপডেট সার্কিটটি আমরা ব্যবহার করি, যে কারণে আপনার গাড়ির কন্ট্রোলার এবং মোটর খুব ঠান্ডা থাকবে। অন্যান্য ব্যাটারিগুলো নিম্নমানের সেলের পাশাপাশি কম অ্যাম্পিয়ার প্রদান করে থাকে। কিছুদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে 120 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি আমরা মাত্র 102 অ্যাম্পিয়ার পেয়েছিলাম। এটা আসলে বিজনেসের সততা না, আমরা অবশ্যই সততার দিকে তাকিয়ে সব থেকে ব্র্যান্ডেড যে সেলগুলো, হাই কোয়ালিটির যে সেলগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। পাশাপাশি একটি সেল কমপ্লিট করতে আমাদের প্রায় বেশ সময় লেগে যায়। আল্লাহর রহমতে আমরা সবসময়ের জন্য চেষ্টা করি বাংলাদেশের 64টি জেলায় আপনি নির্দিষ্ট স্থানে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন সেই পর্যায়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার এবং আমাদের নির্দিষ্ট 64 জেলায় 64টি ভেন্ডর নিয়োগ করার জন্য ইতিমধ্যে প্রায় 7টি ডিলার আমরা নিয়োগ করেছি। পাশাপাশি আমাদের আরও যে ডিলারগুলো কার্যক্রম চলছে, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকলে আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো। প্রিয় দর্শক মন্ডলী, আমরা এ ভাইকে দিয়েছি 48 ভোল্ট 100 এম্পিয়ারের 16টি সেল দিয়ে, স্মার্ট বিএমএস দিয়ে, পাশাপাশি জিপিএস ট্র্যাকিং সিস্টেমটি কিন্তু থাকছে। আমরা অলরেডি মোবাইলে কানেক্ট করে দিয়েছি, যদিও অল্প সময়ের মধ্যে এই ভিডিওটি আমরা করার নিয়ত করেছি, আমরা সময় বেশি বাড়াবো না। আর ভাইকে দিয়েছি 48 ভোল্ট 150 এম্পিয়ারের ইভি ব্র্যান্ডের সেল দিয়ে, ভাইয়েরও সেম আমরা স্মার্ট বিএমএস এবং জিপিএস স্মার্ট টেকনোলজিটি আমরা ব্যবহার করেছি, যেন আপনার শেষ সম্বলটুকু, অর্থাৎ আপনার উপার্জিত যে শেষ সম্বলটুকু আমাদের কাছে এনে দিচ্ছেন, যার মাধ্যমে আপনার ব্যাটারিটা নিয়ে যাচ্ছেন, এই ব্যাটারিটি হারিয়ে গেলে বা গাড়িটি হারিয়ে গেলে শেষ সম্বলটুকু আপনারা হারিয়ে ফেলছেন, এই জিনিসটা যেন না হয়, এজন্য আপনাদের এই বিষয়ের উপরে কেয়ারফুলি রেখে আমরা জিপিএস ট্র্যাকিং সিস্টেমটি আপলোড করেছি বা আপডেট করেছি। তাই আপনারা একটু বলবেন যে আসলে সর্বোপরি তো গাজী লিথিয়ামে আপনারা আসলেন, তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের বিষয়গুলো কেমন লেগেছে বা কোনো কিছু ডাউট আছে কিনা যে ভাই এই জিনিসটা আরো আপডেট করলে ভালো হতো?
খুবই ভালো লাগে।
না
খুবই ভালো লাগছে আমাদের।
আচ্ছা, কোন জিনিসটা আপডেট করলে ভালো হতো একটু ক্লিয়ার করবেন, বা আমাদের মানে আচরণে বা ব্যবহারে আপনার কষ্ট পেয়েছেন কিনা?
আমরা না না না, আলহামদুলিল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল। আর কোনো কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে, যদি কেউ ব্যাটারি নিতে চায় বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে?
আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি আসছি, আমি ব্যাটারি নিচ্ছি, আপনারাও আসেন, ব্যাটারি নেন, এখানে আসেন, আইসা নিজে দেখা আপনাদের সামনে বানায় দিব।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, আমরা এই ধরনের একটি চার্জার ব্যবহার করেছি যেটা আমরাই সর্বপ্রথম। পাশাপাশি আমরা যে ব্যাটারিটা দিয়েছি আমরা এই ব্যাটারিটি দেখানোর চেষ্টা করব। দর্শক মন্ডলী, আমরা এখন চলুন দেখি আমাদের ব্যাটারিটা আসলে কেন আপনি গাজী লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন আর টেকনোলজি ঠিক কতটুকু দেওয়া রয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন গাজী লিথিয়াম ব্যাটারির প্রত্যেকটা ব্যাটারি স্মার্ট ভাবে তৈরি করা। আমরা এখানে যদি একটু দেখাই, আমরা একটু ঘোরাই। প্রিয় দর্শক মন্ডলী, এখানে যথেষ্ট প্রায় 3 মিটারের মতো কেবল রয়েছে। আপনারা কেবলটি আমাদের যে নাটযুক্ত একটু সামনে নিয়ে এসে ক্যামেরাটা, এখানে নাট দিয়ে আমরা ভালো করে এঁটে দিব যেন এখানে কানেক্টরটি ছুটে না যায়। পাশাপাশি এখানে একটা ডিসপ্লে দেওয়া রয়েছে এবং হিডেন যুক্ত আমরা একটা সুইচ দিয়েছি যেটা 5 সেকেন্ড প্রেস করলে আমাদের ব্যাটারিটি অটোমেটিক অফ হয়ে যাবে। পাশাপাশি এই ডিসপ্লে কেবলটি লাগানোর পরে নির্দিষ্ট যে কেবলটি আমরা গাড়ির ঠিক সামনে আমাদের আমরা যেখানে বসি তার পাশে স্টায়ারিং এর পাশে এখানে আমরা রেখে দিব, যেন নিখুঁতভাবে পার্সেন্টেজটি আমরা দেখে পরিচালনা করতে পারি, গাড়িটি পরিচালনা করতে পারি। পাশাপাশি আমরা আরো একটু দেখাই, সুন্দর দুটি হ্যান্ডেল দেওয়া রয়েছে যেন ব্যাটারিটিকে এক স্থান থেকে অন্য স্থানে মুভ করানো যায়, এবং দুটি সেপটিক হোল্ডার লক দেওয়া আছে, লকার, যেটি ব্যাটারির টার্মিনালের সাথে কানেক্ট করার পরে সেপটিক হিসাবে অর্থাৎ সেফটি হিসাবে এখানে আমরা কানেক্ট করার পরে এখানে লাগিয়ে দিব যেন ব্যাটারির প্লাস মাইনাসের বা পোলারিটি যেন এক না হয়, কোনো ধরনের দুর্ঘটনা না করতে পারে, এই বিষয়টা আমরা ক্লিয়ার থাকতে পেরেছি। প্রিয় দর্শক মন্ডলী, আরও একটু দেখাই, আমরা এখানে আমাদের ব্যাটারি স্পেসিফিকেশনটা প্রত্যেকটা কার্ডে হলোগ্রাম রয়েছে। আরেকটা কথা, অবশ্যই আমাদের ফোনে যারা না পান আমাদের হটলাইন নাম্বারে আপনারা কল দিতে পারেন। এখানে হটলাইন নাম্বার রয়েছে, যেহেতু আমাদের অনেকগুলো নাম্বার রয়েছে, অবশ্যই হটলাইন নাম্বার অথবা নির্দিষ্ট যে নাম্বারে আপনারা কল দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা ইউজ করেছি গাজী IT সলভের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। আমরা যে ভুলটা করে থাকি, মার্কেটে প্রায় 3টি ক্যাটাগরির ব্যাটারি আমরা দেখতে পাই, যেটা সবাই বলে লিথিয়াম। প্রিয় দর্শক মন্ডলী, অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনার ব্যাটারিটি কেন সেরা বা আমার কোন ধরনের ব্যাটারিটি নেওয়া উচিত? প্রিয় দর্শক মন্ডলী, মার্কেটে 3টি ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায়। লিথিয়াম আয়ন, যেটিকে আমরা লি আয়ন ব্যাটারি বলি, লি আয়ন। এই মুহূর্তে যারা আপনারা দেখছেন ডিসপ্লেতে, লিথিয়াম আয়ন ব্যাটারির সংক্ষেপ নেম লি আয়ন ব্যাটারি। পাশাপাশি 2 নম্বর যে ব্যাটারিটি মার্কেটে পাওয়া যায় লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটার সংক্ষেপ নাম হলো লিপো 4। তৃতীয় নম্বর যে ব্যাটারিটি পাওয়া যায় lithium titanium oxide, LTO battery বলে থাকি আমরা। প্রিয় দর্শক মন্ডলী, এখানেই বাদে যত সব বিপত্তি।
আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা সবাই মানুষ। যখন মারা যায় তখন আমাদেরকে লাশ বলে সম্বোধন করে, আবার যখন জন্মগ্রহণ করি তখন আমাদেরকে বাচ্চা বলে, কিন্তু দিন শেষে আমরা মানুষ। আর এই মানুষকে চেনার জন্য আমাদের একটি নাম ব্যবহার করা হয়। যেমন আমার নাম গাজী, ভাইয়ের নাম এক, ও অপরজনের নাম আর এক, ঠিক এইভাবে কিন্তু স্পেসিফিক চেনার জন্য নামটি ব্যবহার করা হয়ে থাকে। বাট লিথিয়াম সবাই বলে লিথিয়াম ব্যাটারি, কিন্তু লিথিয়ামের কোন ক্যাটাগরি এটা কিন্তু কেউ বলে না। কারণ লিথিয়ামের অরিজিনাল ক্যাটাগরিটা যদি আমরা না নিতে পারি তাহলে আমাদের সঠিক সার্ভিসটি কখনো আসবে না। লিথিয়াম আয়ন ক্যাটাগরি এবং আয়রন ফসফেট ক্যাটাগরি মার্কেটে অ্যাভেলেবেল। টাইটেনিয়াম অক্সাইডটার অনেক দাম বেশি হয়ে থাকে, যার কারণে টাইটেনিয়াম অক্সাইড ব্যাটারিটা আমরা নিয়ে আসি না। লিথিয়াম টাইটেনিয়াম অক্সাইড যেহেতু আমরা মার্কেটে আনি না, আনি খুব কম, আমরা গাড়ির জন্য লিথিয়াম আয়ন এবং লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটি ইউজ করে থাকি। লিথিয়াম আয়ন এবং লিথিয়াম আয়রন ফসফেটের মধ্যে কি পার্থক্য রয়েছে আপনারা প্রশ্ন করতেই পারেন। লিথিয়াম আয়ন এবং লিথিয়াম আয়রন ফসফেটের মধ্যে ঠিক তদ্রূপ পার্থক্য, সাদা কালো টিভি এবং রঙিন এলইডি টিভির মধ্যে যেমন পার্থক্য, দুটি টিভি দুটি সম্প্রচার করে, একটিতে সাদা কালো আরেকটিতে রঙিন, ঠিক এরকম পার্থক্য রয়েছে লিথিয়াম আয়ন এবং লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির ভিতরে। এখন প্রশ্ন হলো আমরা লিথিয়াম আয়ন নিব নাকি লিথিয়াম ফসফেট নিব? লিথিয়াম আয়ন ক্যাটাগরির যে ব্যাটারিগুলো, এগুলো অনেক ওল্ড টেকনোলজির, এই ব্যাটারিগুলো ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা মার্কেটে দেখবেন লিথিয়াম আয়ন লেখা রয়েছে এরকম। লিথিয়াম আয়ন ব্যাটারিটাই মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ এগুলো একটু কম প্রাইসে পাওয়া যায়। বাট আমাদের প্রত্যেকটা battery lithium iron phosphate battery. যদি সঠিক ব্যাটারিটা না চিনে নিতে পারেন তাহলে দীর্ঘদিন ব্যাকআপটা আপনি কোনোভাবে পাবেন না। আপনার পানি ব্যাটারিটাই ভালো ছিল। আর আপনি সঠিক ব্যাটারিটা চিনে নিতে হলে একটা নির্দিষ্ট একটা ভেন্ডরের প্রতিষ্ঠানে যেতে হবে, একটা কোম্পানিতে যেতে হবে। যেহেতু আমরা একটা company, assembled company of Bangladesh, সুতরাং আপনারা আমাদের কাছে আস্থা নিয়ে আসেন। আর ওই আস্থার মর্যাদা থেকে আমরা অবশ্যই বলতে পারি, গত 2 বছর আগে থেকে আমরা lithium ion category already sold out করে দিয়েছি, আমাদের থেকে বের করে দিয়েছি। তার কারণ আপনি না জানলেও আমরা কিন্তু জানি কোন ব্যাটারিটি আপনার জন্য ভালো হবে। এই মার্কেটেই কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল যাচ্ছে, কারণ লিথিয়াম আয়ন ব্যাটারির লাইফ সাইকেলটা কম থাকে, লিথিয়াম আয়ন ব্যাটারির দীর্ঘ আয়ুষ্কালটা কম হয়ে থাকে, লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক সময় ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বা এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে থাকে। কারণ লিথিয়াম আয়ন ব্যাটারিটি আপনার ফোনের যে ব্যাটারিটি রয়েছে এটি কিন্তু lithium ion battery. Lithium ion battery আপনার ল্যাপটপের যে ছোট ছোট সেলগুলো রয়েছে পেন্সিল ব্যাটারির মতো, এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি। তবে লিথিয়ামের প্রিজমেটিক সেল রয়েছে, অবশ্যই প্রিজমেটিক সেলগুলো আপনারা দেখে নেবেন, কারণ লিথিয়াম আয়ন ব্যাটারি 3.7 ভোল্ট হয় এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি 3.2 ভোল্ট হয়। এই জায়গা থেকে আমরা ক্লিয়ার থাকতে পারি যে লিথিয়াম ফসফেট ব্যাটারিটা আমাদের জন্য আশীর্বাদ। অবশ্যই আপনারা আমাদের কোম্পানিতে আসবেন, অনেক কথা রয়েছে, অনেক বোঝানো রয়েছে। আপনারা যদি না ক্লিয়ার থাকেন সরাসরি আসবেন। বর্তমান বিশ্বের লিথিয়াম ব্যাটারির মানে বিপরীতে আসলে কোনো ব্যাটারি এখনো পর্যন্ত আসে নাই। লেড অ্যাসিড ব্যাটারিগুলো আমাদেরকে প্যারা দেয়, ঝামেলা দেয়, এমনকি প্রতি বছর 1-2 সেট পানি ব্যাটারি আমাদের চেঞ্জ করতে হয়। এটা কিন্তু অনেক ধরনের ড্যামারেজ। অনেকে প্রশ্ন করে ফেলেন, ভাই আপনাদের এই ব্যাটারিটা আসলে বিক্রি করা যাবে কিনা? তো এভারেজে দেখা যায় প্রতি এক বছরে একটি সেট আমাদের পানি ব্যাটারি পরিবর্তন করতে হয়, তার মানে 40,000 টাকার মতো আমাদেরকে ব্যয় করতে হচ্ছে। পরের বছর যদি আমি আরো এক সেট ব্যাটারি মানে ক্রয় করি, সেক্ষেত্রে আমার 80,000 টাকা মানে ভরে আরো কিন্তু 40,000 টাকার মতো ড্যামারেজ আছে। তার মানে প্রতি বছরে আমাদের প্রায় 40,000 টাকার মতো ক্যাশ টাকা আমরা ডিলারদেরকে দিয়ে আসছি। তাহলে 2 বছরে প্রায় 80,000 টাকার মতো আমরা ড্যামারেজ দিচ্ছি একটি লেড অ্যাসিড ব্যাটারির পিছনে। পাশাপাশি প্রতি মাসে কিন্তু 50%-এর মতো এনার্জি সেভ করে থাকে লিথিয়াম ব্যাটারি, যা প্রায় হিসাব করে 2 বছরে 50,000 টাকার মতো বিদ্যুৎ বিল আমরা সেভ করতে পারি। সব মিলে আপনি এই ব্যাটারিটি যে টাকা দিয়ে ক্রয় করছেন, 2 বছরে আপনি পানি ব্যাটারির পিছনে সেই পরিমাণ টাকা নষ্ট করে ফেলছেন বা ড্যামারেজ দিয়েছেন। তাহলে দিন শেষে এভারেজ হিসাবটা এরকমই দাঁড়ায় যে কোনো ব্যাটারির মূল্য নেই। আপনি পানি ব্যাটারির পিছনে পানি দিচ্ছেন বা মেইনটেনেন্স করছেন, অতিরিক্ত বিদ্যুৎ বিল দিচ্ছেন, এই যে অর্থটা আপনি বিনিয়োগ করছেন, এই টাকাটাই আপনি মাস শেষে বা বছর শেষে আপনি পাচ্ছেন। ব্যাটারির কিন্তু কোনো মূল্য হয় না। অনেকে আবার ব্যঙ্গ করে অনেক ধরনের কথা বলতে পারেন যে ভাই আমি তো টাকার পাচ্ছি। তো ভাই আপনি আসলে যে ব্যাটারিটি বিক্রি করছেন বাজারে 4টি বা 5টি ব্যাটারি 35,000 টাকা বা 40,000 টাকা পাচ্ছেন, নিশ্চয়ই এই টাকাটি আপনি ঘরে নিয়ে যেতে পারছেন না, বরং ঘর থেকে ওই পরিমাণ আরো সমপরিমাণ টাকা অ্যাড করে এক জোড়া ব্যাটারি বা এক সেট ব্যাটারি আপনার নিতে হচ্ছে। তাহলে ড্যামারেজে যেহেতু দেওয়া লাগছে, তাহলে বিক্রি করে লাভটা হলো কি? অবশ্যই লিথিয়াম ব্যাটারি বর্তমান বিশ্বে এবং উন্নত কান্ট্রির দিকে তাকালে লিথিয়াম ব্যাটারির চাহিদাটা বেশ ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। এটি পরিবেশ বান্ধব, ইলেকট্রিসিটি বিল কম থাকে বা কম আসে এবং এটি দীর্ঘস্থায়ী হয়। পাশাপাশি এই ধরনের ব্যাটারির ভিতরে আমরা 16টি সেল ব্যবহার করেছি, অন্যান্য ব্র্যান্ড কিন্তু 15টি সেল ব্যবহার করে, আমরা 16টি সেল ব্যবহার করেছি। 16টি সেলের মধ্যে একটি সেল যদি কখনো নষ্ট হয়ে যায়, খুব সহজেই এই ব্যাটারিটির একটি সেল পরিবর্তন করে আমাদের ব্যাটারি প্যাকটি সচল করা সম্ভব। বাট লেড অ্যাসিড ব্যাটারি যদি একটি সেল নষ্ট হয়, কোনোভাবে ওই ব্যাটারিটি আপনারা পরিবর্তন বা মেইনটেনেন্স বা আপনার রিপেয়ার করা পসিবল না, এটি কিন্তু আপনাদের বাসা থেকে বা বাড়ি থেকে বের করে দিতে হচ্ছে। তো অনেক ধরনের কথা থাকে আসলে ব্যাটারি বিষয়ে অনেক ধরনের কোশ্চেন করতে পারেন। যারা সরাসরি আমাদের ঠিকানা আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সকাল 10টা থেকে রাত 8টা। অবশ্যই সোমবার আমাদের সাপ্তাহিক কার্যক্রম বন্ধ থাকে, সোমবার ব্যতীত যে কোনো সময় সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমাদেরকে কল দিবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইট www.gaziitsolve.com, এখানেও বেশ কিছু পার্সেল বা প্রোডাক্টের আপডেট রিভিউ দেওয়া রয়েছে। প্রাইস সম্পর্কে জানতে হলে এখানে আপনারা যেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু প্রোডাক্টের ব্র্যান্ডের উপরে দাম নির্ভর করে, অর্থাৎ সেলের উপরে দাম নির্ধারণ করে, মার্কেটে প্রায় অনেক ধরনের সেল আমরা পেয়ে থাকি।
যেমন স্নাউডার সেল রয়েছে, ক্যাটল, ক্যাল্প, ইভি ইত্যাদি ইত্যাদি। আপনি কোন ধরনের ব্যাটারি প্যাকটি নিতে চাচ্ছেন, কোন ধরনের সেল দিয়ে, এটির উপরে কিন্তু দামটা ডিপেন্ড করে। এই জন্য আমরা প্রাইসটা ভিডিওতে বলি না। যাদের প্রয়োজন অবশ্যই একটা মিনিট একটু কষ্ট করে ফোন দিবেন, আহামরি কোনো ক্ষতি হবে না আশা করছি। প্রয়োজনে আপনি মিসড কল দিয়ে আমি ব্যাক করব, কারণ ইউটিউবে ভিডিওটি আপলোড করার পরে দামটি আপডেট করা যায় না, যার কারণে প্রাইসটা আমরা ভিডিওর ভিতরে বলি না বা বলে থাকি না। এজন্য অবশ্যই আমাদেরকে কল দিবেন। তো প্রিয় ভাই, আসলে সর্বোপরি আর কিছু বলার আছে কিনা?
না।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও জানিয়ে রাখি, আমাদের গাজী লিথিয়াম ব্যাটারির পক্ষ থেকে একটি টি শার্ট এবং জিপিএসটি সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি। পাশাপাশি স্মার্ট বিএমএস এর পাশাপাশি চার্জার, ডিসপ্লে এগুলো তো আপনারা ফ্রি পাবেন। পাশাপাশি যারা দূর দূরান্ত থেকে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটি আমরা ফ্রি করব কোরবানি ঈদের আগ পর্যন্ত। ঈদের পরে অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লিকেবল। প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকে ভিডিও। দেখা হচ্ছে গাজী IT সলভের অফিসে কোনো একদিন, এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। Till then stay with Gazi IT solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।